হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি আপনার নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন গল্পে চলে যাই। আজকের গল্প এক কাপ চা, পর্ব 35, লেখা সাদিয়া খান সুভাষিনী। দুপুরে খাবার আগে মাছের মাথা খাওয়া নিয়ে এক দফা কথা শুনতে হলো সামিনাকে। সিনহা ইদানিং কারোর সাথেই কথা বলে না, চুপচাপ ড্রয়িং রুমে বসে থাকে কিংবা শুয়ে থাকে। কখনো তার দৃষ্টি টিভির দিকে থাকে, আবার কখনো সে অযথায় মাথা নিচু করে বসে থাকে। আজ সকালবেলা বাজার থেকে বড় একটা কাতল মাছ আনা হয়েছে। মাছটা যখন রান্না করে রাখা হলো তখন সিনহাও পিছন পিছন রান্নাঘরে এসে দাঁড়ায়। মাছ কাটা থেকে শুরু করে পরিষ্কার করা পুরো সময় সে রান্নাঘরে দাঁড়িয়েছিল। মাছের মাথা যখন রান্না করা হচ্ছিল তখন কাজের মহিলা তাকে রান্নাঘর থেকে নিয়ে চলে আসে। ঘরে ফিরে এসে সে মায়ের গলা জড়িয়ে ধরে বলেছিল, মা, আজ মাছের মাথাটা আমায় দিবে? দীর্ঘ এক মাস পর মেয়ের মুখে মা ডাক শুনে সামিনার কান্না গলায় আটকে গিয়েছিল। নিজেকে সামলে মেয়েকে কোলে তুলে নিয়ে সে উত্তরে বলেছিল, অবশ্যই মা, তুমি খেতে চেয়েছো আর কেউ না করবে না, এটা হয় নাকি? তুমি তোমার কাকিদের বলতে যে কেউ আগে তোমাকে খেতে দিয়ে নিত। না, তুমিই খাইয়ে দিও। আচ্ছা দিব। সিনহা মাছের মাথা দিয়ে ভাত খাবে বলে সকাল সকাল গোসল করে নিয়েছে। নিজে নিজের মাথার চুল আঁচড়ে অপেক্ষা করতে লাগলো কখন মাছ রান্না শেষ হবে। এর মাঝে দুইবার রান্নাঘরে উঁকি ঝুঁকি দিয়েছে সে। মাছ রান্না শেষ হতেই দৌড়ে এসে মাকে বলল, মা, রান্না শেষ, তুমি নিয়ে আসো না, আমার ক্ষুধা পেয়েছে। সামিনা অসুস্থ শরীর নিয়ে নিজেকে বিছানা থেকে টেনে টুনে তুলল। রান্নাঘরে গিয়ে একটা প্লেটে ভাত বেড়ে তাজদিদের মাকে বলল, ভাবি, সিনহা মাছের মাথা খাবে, আমি মাছের মাথাটা নেই। তাজদিদের মা সরাসরি তার মুখের ওপর না করে দিবে বললেন, তুই মাছ দেখেছিস? একবার ঢাকনা তুলে মাছের মাথা সাইজটা দেখ। এত বড় মাথা ও খেতে পারবো না, অযথা নষ্ট করবে। আমি নিজ হাতে খাইয়ে দেব, নষ্ট হবে না ও খেতে। সামিনার কথা শেষ হওয়ার আগেই তাজদিদের মা বলল, এত কথা কেন মেজো, ও খেতে পারবে? তুই নিজের বুদ্ধি দিয়ে চিন্তা কর তো। আর তাছাড়া মাথাটার কথা তোর মিয়া ভাই আগেই বলছে। মানুষটা সারাদিন কাজের পর এসে যদি দেখে সে মাছের মাথার আশায় আছে, সেটা নাই, তার খারাপ লাগবে না? সামিনা চোখ তুলে চাইতে পারল না। সে রান্নাঘর থেকে বের হয়ে যাবে এমন শক্তিও যেন তার নেই। লজ্জায় অসহায়ত্ব তাকে এতটা কুঁজো বানিয়ে ফেলল যে সে মাথা নিচু করে ততক্ষণ দাঁড়িয়ে রইল যতক্ষণ না তাজদিদের মা তার হাত থেকে প্লেট নিয়ে এক পিস মাছ তুলে দিল তার প্লেটে। প্লেট হাতে নিয়ে নিজের ঘরের দিকে ফিরে আসার সময় দেখল সিনহা দাঁড়িয়ে আছে রান্নাঘরের দরজায়। সে তার মায়ের আগে আগে রুমে ঢুকে বিছানায় শুয়ে পড়ল। সামিনার কান্নাগুলো তখন দু চোখ বেয়ে খাবারের প্লেটের উপর পড়ছে। নিজেকে সামলে নিয়ে মেয়ের মাথায় হাত রেখে তাকে ডাকলেন। মায়ের ডাকে সিনহা উঠে বসল। আমি ভাত খাবো না। শোনো মা, কি হয়েছে জানো? এত বড় মাছের মাথার কাঁটা গলায় বিঁধলে কি কাণ্ড হবে তুমি জানো? আর সবাই তো খায়, ওদের হয় না, আমার কেন হবে? বড় মা কেন দিল না? তুমিও বড় হলে খাবে মা, এখন মাছ দিয়ে ভাত খেয়ে নাও। মা, আব্বু থাকলে আমায় মাছের মাথা এনে দিত, তাই না? সামিনা কোনো জবাব দিতে পারল না। জ্বর জ্বর শরীরে মেয়েকে নিজের বুকের মাঝে লুকিয়ে বলতে লাগলো, যার কেউ নেই তার আল্লাহ আছে মা, আল্লাহকে ডাকো। সিনহা দুপুর আর খাবারে খায়নি, মায়ের বুকে ফুপিয়ে কাঁদতে কাঁদতে ঘুমিয়েছে। মেয়েকে বুকে নিয়ে ক্লান্ত সামিনাও ঘুমিয়ে কাঁদা। কথায় আছে, কান্না হচ্ছে সেরা ঘুমের মেডিসিন। দুপুরে খাবার টেবিলে বসে সাগরিকার পাতে যখন তাজদিদ নিজ প্লেট থেকে মাছের টুকরা তুলে দিচ্ছিল, তখন সাগরিকা বলল, এই মাছ আমি খাবো না। সাগরিকার কথা শুনে তার বাবা তাকে জিজ্ঞেস করলো, মাছ খাবে না কেন? তবে কি খাবে? তোর মা ডিম ভেজে এনে দিবে। বাবা, ছোটবেলা থেকেই তো দেখেছি আমার জন্য তোমাদের প্রত্যেকের প্লেটে মাছ মাংসের টুকরো থাকে। ছোটবেলা থেকেই তাজদিদ ভাই নিজে না খেয়ে আমার জন্য মাছ রাখে। এ বয়সে আমি কত মাছের মাথা নষ্ট করেছি, খাইনি, একটু খেয়েছি, ফেলে দিয়েছি।
তাই বলে তো আমার জন্য মাছ আনা বা মাছের মাথা রাখা বাদ যায়নি। এমন সময় আমি দেখেছি যে আমি বলছি বলে পদ্মার ইলিশ মাছ আনা হয়েছে রাত 2টোর সময়। সাগরিকার কথা শুনে তাজদিদের বাবা বলল, মা, মাছের মাথা খাবি বললেই হয়, তোরা খেলেই আমাদের খাওয়া, এটা বুঝিস না? এরপর তিনি তার স্ত্রীকে বললেন, মাথাটা সাগরিকার প্লেটে তুলে দাও, আমি খেলে তোমার খাওয়া হয়। চীনা যদি খেত তবে তোমার খাওয়া হতো না। কেন হবে না? চীনা আর তুই দুজনেই আমাদের কাছে সমান। তবে কেন আজ চীনা এই মাছের মাথাটার জন্য কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে? অসুস্থ মেয়েটা কারোর সাথে কথা বলে না। 5 বছরের ছোট্ট একটা মেয়ে আজ আবদার করলো মাছ খাবে, মাছের মাথা খাবে, অথচ তাকে দেওয়া হলো না, কারণ সে পুরোটা খেতে পারবে না, নষ্ট করবে বলে। এত সময় পর খাবারের প্লেট থেকে হাত গুটিয়ে নিয়ে তাজদিদ বলল, কি হয়েছে? সাগরিকা কথাগুলো বলার সময় কাঁদছিল। তাজদিদ সাগরিকার মাথায় হাত রেখে বলল, কাঁদিস না, যা সিনাকে নিয়ে আয়, আমরা বাইরে খাবো আজ। তাজদিদের কথায় সাগরিকা সামিনার ঘরের দিকে চলে গেল। তাজদিদ বসে রইল খাবার টেবিলে। আজ কারো গলা দিয়ে আর খাবার নামল না। তাজদিদের বাবা তার স্ত্রীর উদ্দেশ্যে বললেন, আমার ভাইটা আজ দুনিয়াতে নাই। আজ এই যে বড় মাছের মাথা রান্না করে নিজ স্বামীর জন্য তুলে রেখেছ, এটা রাখতে পারতে না যদি এই মেয়েটার বাবা বিদেশ না যেত, পরিবারের দুঃসময়ে বাইরে থেকে টাকা আয় না করতো। আর তুমি এই কাজ, ও না খেতে ফালিয়ে দিত, যা ইচ্ছে করতো। সেখানে ওই মেয়েটা খেতে চেয়েছে, আর কোনো কথা থাকার দরকার ছিল না। আজ তোমাদের ব্যবহারে আমার মনে হচ্ছে আম্মা এই দিনের কথা চিন্তা করেই সিনহার দায়িত্ব করত। আমি বেঁচে থাকতেই এমন, মরে গেলে তো ওদের বের করে দিবে তোমরা। সাগরিকা চেনাকে নিয়ে বেরিয়েছে। তাজদিদ চেনা চুপচাপ বসে আছে। সাগরিকার গলা ধরে সামিনাকে নিয়ে আসতে চেয়েছিল, কিন্তু সামিনার শরীরে আসলেই খারাপ। বাইরে হালকা বৃষ্টি হচ্ছে, তাই আর জোর করেনি। আগামীকাল ডাক্তারের কাছে নিয়ে যাবে তাজদিদ। সামিনা যেহেতু ঠিক করেছে সে আর বিয়ে করবে না, চেনাকে আগলে থাকবে, তবে তাই হোক। তাদের ভালো মন্দ আর অন্য কারোর হাতে ছাড়া যাবে না। তাজদিদকে অন্য মনস্ক দেখে সাগরিকা সিনাকে বলল, টুঙ্কু জাদু দেখবে?
চেনা মাথা দোলালেই সাগরিকা সজোরে চিমটি মারল তাজদিদের কোমরে। এমনি জোরে ব্রেক কষল তাজদিদ। সাগরিকার দিকে চোখ গরম করে তাকালেও ওদিকে পাত্তা না দিয়ে চেনাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ল সে। জাদু না? এক সেকেন্ড, গাড়ি থামিয়ে দিয়েছি, তাই না? হুম। তাজদিদ কিছু না বলে পুনরায় চলতে লাগলো, কারণ শয়তানের সাথে লাগলে শয়তান কোমর বেঁধে নেমে যায় শয়তানি করতে। এজন্য তাকে ইগনোর করাই শ্রেয়। খাওয়া শেষ করে তারা সিনাকে নিয়ে গেল একটা ঘড়ির দোকানে। সিনার জন্য ঘড়ি কিনবে। পাশাপাশি বসে এত লোকের মাঝে তাজদিদ একটা কাজ করে বসলো। কিছুক্ষণ পর পর সে আলতো চিমটি দিচ্ছে সাগরিকার কোমরে। দেখে বোঝার কোনো উপায় নেই, কিন্তু তাজদিদের প্রতিটি স্পর্শে সাগরিকার পেটে যেন হাজারখানেক প্রজাপতি উঠতে লাগলো। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।